সীমান্তে গরু পাচারের ছক বানচাল করল এসএসবি। বুধবার গভীর রাতে নেপাল থেকে মেচি নদী দিয়ে ভারতে গরু পাচারের একটি বড়সড় চেষ্টা ব্যর্থ করে দিয়েছে সীমা সুরক্ষা বল এসএসবি। ভারত নেপাল সীমান্তের কাছে ছোট মনিরামজোত এলাকা থেকে আটটি গরু আটক করা হয়েছে। এসএসবি সূত্রে জানা গেছে, বুধবার গভীর রাতে জওয়ানরা সীমান্তে টহল দিচ্ছিলেন। সেই সময় তারা কিছু পাচারকারীকে মেচি নদী দিয়ে গরু পারাপার করতে দেখেন। এসএসবি জওয়ানরা তাদের ধরতে এগিয়ে গেলে পাচারকারীরা গরুগুলো ফেলে নেপালের দিকে পালিয়ে যায়। পরে ঘটনাস্থল থেকে ওই আটটি গরুকে উদ্ধার করা হয়। বৃহস্পতিবার দুপুরে উদ্ধার করা গরুগুলিকে নকশালবাড়ি পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, উদ্ধার হওয়া গরুগুলিকে খোয়ারে পাঠানো হয়েছে এবং নকশালবাড়ি থানার পুলিশ এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। গত এক মাসে ভারত নেপাল সীমান্ত থেকে মোট আটচল্লিশটি গরু উদ্ধার করেছে এসএসবি। নেপাল সীমান্ত দিয়ে গরু পাচারকারীদের সক্রিয়তা রুখতে সীমান্ত জুড়ে টহলদারি আরও বাড়ানো হয়েছে বলে এসএসবি জানিয়েছে।
চালক সহ চালক সহ।
এটা তো লিগাল।